হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালোই আছি। তো Parbati`s vlog-এ তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চলেছি। তো চলো সাথে থাকো পুরো ব্লগের, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো সকালে মানে আগের দিনের ব্লগটা তো আমি সকালেই শেষ করেছি, রাতের থেকে যেটা স্টার্ট করেছিলাম, আর এটা স্নানের পর থেকে স্টার্ট করলাম। এই দেখো পেঁয়াজ কাটছি অনেকটা পরিমাণ, দেখে বুঝতেই পারছো যে এতটা পেঁয়াজ, তার মানে বাড়িতে আর কি একটু রান্নার জোর আছে, জোর কদমে আজকে রান্না হবে, তো সেটাই আর কি। তো এই দেখো ওদিকে তো পেঁয়াজ কাটলাম, এবার কাটছি আলু। আর পেঁয়াজটা কিন্তু আমি কাটিনি, কাটছিল আমার বড় ছেলে। সত্যি বলতে ও কিন্তু এই ধরনের কাজগুলো করতে খুব ভালোবাসে। আর এই যে আলুগুলো ছাড়িয়েও দিয়েছে ও কিন্তু, মানে আলু ছেলা দিয়ে আলু ছেলাটা খুব একটা বেশি আমি ভালো পারি না, যতটা আমার বড় ছেলে ভালো পারে। তো যাই হোক, আলু পেঁয়াজ সব কেটে নিলাম, নিয়েই দেখো মাছ ভাজা স্টার্ট করে দেওয়া হয়েছে। এদিকে মাছের ডিম আছে বেশ অনেকটা পরিমাণ, শাক ধুয়ে কড়ার মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে। আর কিছুটা মাছ ভাজা হয়ে গেছে আর কিছুটা ভাজা হচ্ছে। তো শাক ভাজা হবে, একটা চচ্চড়ি হবে, বেশ কয়েক রকমের আর কি পদ রান্না হবে। কালকে যেহেতু পুজো গেছে, আর বাড়িতে আজকে মানে ননদ আছে, ননদের ছেলে নন্দাই, তো সেই জন্যই আসলে, সেই জন্যই নয় মানে আজকে বাড়িতে এমনিতেও হতো যদি ওরা থাকতো বা না থাকতো, কারণ কালকে যেহেতু পুজো গেছে, 2-3 দিন আজকে সবাই নিরামিষ খাওয়া হচ্ছে, দুদিন ধরেই পুজো চলছে। যদিও একদিনের ভিডিও আমি শ্যুট করেছি আর একদিনের করিনি, তো সেই জন্য তোমার মানে তোমরা জানো না। তো যাই হোক, ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে এটা হচ্ছে পেঁপে আলু ডাঁটা, মানে কুমড়ো শাক যেটাকে বলে, দিয়ে একটা চচ্চড়ি বানানো হবে মাছের মাথা দিয়ে। এটা কিন্তু দারুণ লাগে মাছের মাথা দিয়ে বানালে। তো ওই এর মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো মতো ভেজে নিয়েছি। আর এখন ভাজার পরে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পরে শেষে মাছটা, শেষে নয় একটু পরে মাছটা দেবো। আর এই দেখো এখন আমি রসুন পিষে নিচ্ছি, রসুন আদা জিরো মরিচ। আজকে রান্না কিন্তু সব কিছু বাটা মশলা দিয়েই হবে, আর বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু সবথেকে বেশি টেস্ট হয়। তো সেই জন্যই দেখো আমি বাটনা করে নিচ্ছি আর শিলপাটাতে। আর আমাদের শিলপাটাতে একটু ছোট, তো ওই জন্য একটু প্রবলেম হয় আর কি। তো এই দেখো ওদিকে বাটনা করতে করতে আমি আবার এদিকে চলে আসলাম, কারণ ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে, খুব বেশি ঝোল নেই। তো মাছের মাথাটা এখন না দিলে খুব একটা ভালো হবে না, তো সেই জন্য মাছের মাথাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি খুন্তি দিয়ে।
দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। আর সবশেষে ওই জিরে গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তরকারি হয়ে যাবে। তো আদা রসুন তো পেশা হয়ে গেছে ওদিকে, আর এদিকেই দেখো জিরে বাটছি। জিরেটা একটু ভেজে নিলে কী হয় বলো তো, একটু সময় কম লাগে, কিন্তু আজকে আমার আর ভাজা হয়নি, যেহেতু আজকে সব কিছু বাটা মশলাই করছে। এই দেখো চচ্চড়িটা এদিকে বলতে বলতে রেডি হয়ে গেছে। এবার শাকটাকে ভেজে নেবো। এই দেখো শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে খুব ভালো মতো করে আগে করে নিয়েছি। এবার এই শাকটাও দিয়ে দিলাম এর মধ্যে ভাজার জন্য। তো এবার শাক তো সিদ্ধই করা, তো সেক্ষেত্রে বেশিক্ষণ সময় লাগবে না। আর এদিকে মাছের ঝালের জন্য মশলা কষাতে দিয়েছি। আজকে কিন্তু মাছের ঝালটা আদা দিয়ে হচ্ছে, কারণ আজকের মাছগুলো একদম টাটকা জ্যান্ত। তো জ্যান্ত মাছ কিন্তু আদা রসুন পেঁয়াজ অনেক বেশি না দিয়ে যদি একটু আদা জিরে বাটা এই দিয়ে করা যায় কিন্তু খেতে খুব ভালোই লাগে।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালোই আছি। আর এখন ওই দুটোর মতো বাজে, দুটো থেকে আড়াইটার মতো বাজে। তো এখন আমরা যাচ্ছি আমার মামার বাড়িতে। আর কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সব কিছু পুরোপুরি তোমরা জানতে পারবে। তো তার জন্য পুরো ব্লগে তোমরা সাথে থাকো। তো আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো থাকবে। আর দেখো এখন রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। এই যে সোনুও রেডি হয়ে গেছে। আর সোনু খুব দুষ্টুমি করছে, নিজের চপ বানিয়ে খুব ব্যস্ত। আর এই যে বরমশাইও রেডি। তো চলো এখন তাহলে যা যা গিয়ে তারপর মানে ওখানে পৌঁছিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো।
তো আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, আমি এখানে ভিডিওর মধ্যে বলেছিলাম যে 14 তারিখ বা 15 তারিখের ব্লগ, কিন্তু এটা শুধুমাত্র 15 তারিখের ব্লগ নয়, এটা 15 আর 16 দুদিন মিলে বানানো হয়েছিল। তো এই দেখো এদিকে কেনাকাটা করতে চলে এসেছি। তো এই কেনাকাটাটা সেরে নিই, তারপর মামার বাড়ি যাবো। আর অনেকটা লেট যেহেতু আমাদের হয়ে গেছে। আচ্ছা, এখানে একটা কথা বলি, কেন আমি যাচ্ছি, কারণ আমি ভিডিও বেশি কিছু শ্যুট করতে পারিনি, তো সেই জন্য এখনই বলে দিচ্ছি। আসলে আমার মামার বাড়িতে আজকে ছিল আমার মামার মামি মারা গেছে, মানে আমার মায়ের মামি মারা গেছে, তো তার জন্যই একটা ছোটো কাজের ব্যবস্থা ছিল, কারণ মামার বাড়িতে কাজ করতে হয়, সেই জন্যই যাচ্ছি।
তো এখন যাচ্ছি ড্রেস কিনতে। তো চলো কিনে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সঙ্গে মানে আমি তো মামার বাড়ি আসছিলাম, তোমাদেরকে বললাম, তো তারপরে আর কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন সন্ধে, আর এখন সন্ধ্যের টিফিন নিয়ে বসে পড়েছি। তো টিফিনে মামি দিয়েছে মিষ্টি মুড়ি, ঝুড়ি ভাজা, সাথে দিয়েছে চা বিস্কিট। যদিও আমি চাটা খাচ্ছি না। আর এই যে সোনু নিচে দাঁড়িয়ে আছে, মানে ওদেরকে আমি দেখাতে পারছি না, পরে ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছে। আর এই যে বরমশাই সোনুকে জল খাওয়াচ্ছে। তো চা মানে সন্ধ্যের টিফিনটা সেরে এই বেরোবো বাড়িতে আর কি। তো আমি তো তোমাদেরকে বলেছিলাম যে বিবাহবার্ষিকীতে একটা গিফট আমাকে গিফট করেছে, তো চলো তোমাদেরকে সেটা একবার শেয়ার করি। তো চলো তোমাদেরকে আগে শেয়ার করে নিই, তারপর আবার কথা বলছি।
তো বন্ধুরা তোমাদেরকে তো বললাম যে একটা বিবাহবার্ষিকীতে আর বরমশাই গিফট করেছে, তো সেটা দেখাবো। তো তোমরা কারা কারা গেস করছো অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর কি কি গেস করলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আর একদম বক বক না করে এখন তোমাদেরকে দেখিয়ে দিই কি গিফট পেয়েছি। গিফটটা হলো এটা। তো এটা খুবই আমার প্রয়োজন ছিল, তো সেটাই আসলে বরমশাই গিফট করেছে। এটা হলো ওপো, তো
59।
59 তো এটা হচ্ছে ওপো 59 5G set. তো এটাই নেওয়া হয়েছে না বড়মাসে, মানে আমি একদমই জানতাম না। তো ওই দিন মানে ওই দিন তো কালী পুজো ছিল আর ছিল সাথে, আচ্ছা কেন করে উঠলাম সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটুখানি ওয়েট করো তোমরা। তো ওই দিন কালী পুজো ছিল, সাথে হোমযজ্ঞ ছিল, মানে একদম সময় সুযোগ কিছুই পাইনি ভিডিও বানানোর এক্সট্রা করে, কারণ বড়মশাই বাড়িতেই ছিল না, তো সেই জন্য তো জিনিসটা। তো সেই দিনটা একদম সময় ছিল না ভিডিও করার, তাই আর কিছু শেয়ার করতে পারিনি। তো আজকে মানে এটা ছিল ওই মানে কি বলবো, যেদিন আমাদের পূজা হয়েছে, পূজার পরের দিন, মানে এটা 15 তারিখ, আষাঢ় মাসের 15 তারিখের ভিডিও। তো এটাই সেই জিনিসটা তোমাদেরকে শেয়ার করলাম। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আর একদমই বাড়াচ্ছি না, তো চলো তোমাদেরকে দেখাই কেন আমি করলাম সেটা দেখাই, তারপর ভিডিওটা আমি এন্ড করবো। তো এই দেখো সোনু ওদিকে কাঁদছে, আর এই দেখো মুড়ি, দেখো মুড়ি খাওয়া বাদ দিয়ে সবটা ফেলে দিয়েছে। তো আর কি বলবো। তো এখন ওর পাপা ওকে নিয়ে এই দেখো মানে একটুখানি কান্নাটা থামানোর চেষ্টা করছে। আর এখন আমরা বাড়িতেও ফিরবো। দেখতে পাচ্ছ তোমরা কেমন দুষ্টু হয়েছে সোনু। চলো আজকে ভিডিও তাহলে এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা একদম নতুন দেখছো তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।